আসসালামু আলাইকুম। নর্থ মেসিডোনিয়া থেকে আমি মোহাম্মদ তানভীর ইসলাম এবং আমার সাথে আছে মোহাম্মদ সুলতান। তো নর্থ মেসিডোনিয়া আসার পর আমাদের যা পরিস্থিতি সেটা নিয়ে প্রথম একটা ভিডিও আমরা করেছিলাম, তো আজকে সেটাই পরবর্তী দ্বিতীয় পার্ট। প্রথম ভিডিওতে আমরা বলেছিলাম যে আমাদের কাজের কি অবস্থা বা আমাদের কোম্পানি আমাদের সাথে কিরকম একটা আচরণ করছে, সেটা সম্পূর্ণ করতে পারিনি। তো আজকে সেটা বাকি যে কথাগুলো সেগুলো আশা করি বলবো। তো নর্থ মেসিডোনিয়া আসার পর আমাদের কোম্পানি আমাদেরকে যখন যেই কাজে দিয়েছে আমরা সেই কাজই করেছি, আমাদের কখনো না আমরা করিনি। তো তবু আমরা মূলত একটা সাপ্লাই কোম্পানিতে আসায় আমাদের খুব সমস্যা হয়ে গেছে। আমরা যখন বাংলাদেশ থেকে আসি তখন আমাদের যে বাংলাদেশ এজেন্সি সে আমাদেরকে বলছে যে কোম্পানি আমাদের রিসিভ করার জন্য একদম পাগল হয়ে গেছে, কোম্পানি এই মাসে I mean গত মাসে 20 তারিখের মধ্যে রিসিভ না আসলে উনি আর রিসিভ করবে না। যখন আমরা এই দেশে আসি তখন এই দেশে আসার পর দেখি যে আমাদের কোনো অ্যাকোমোডেশনই নেই। আমাদেরকে একটা ফ্ল্যাটে উঠানো হয়েছে, ফ্ল্যাটটা আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু সেখানে কোনো রান্নার কোনো ব্যবস্থা নেই, শোয়ার কোনো ব্যবস্থা নেই। এরকম একটা পরিবেশে আমরা এখন বর্তমানে আছি। আমরা এখানকার খাবারের সাথে অভ্যস্ত না, আমাদের খাবারের জন্য প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে। তো আমরা কোম্পানিকে অনেকবার বলেছি, কোম্পানি তো এটা কোনো কোম্পানি না, তো আমাদের যে মালিক তাকে বলেছে যে আমাদের রান্নার ব্যবস্থা করে দিতে, বাট সে আমাদের এখন পর্যন্ত এরকম কোনো রেসপন্স সে তার পক্ষ থেকে আমরা পাচ্ছি না। আর কাজের ব্যাপারে বলতে গেলে আমরা 10 থেকে 12 দিন বাসায় বসে আছি, আমাদের কোনো কাজ নেই। কোম্পানি যদিও আমাদেরকে মাঝে মাঝে বলে অমুক জায়গায় দুজন যেতে, ওই জায়গায় দুজন যেতে, এইভাবে টুকটাক কাজ আমরা করতেছি। তো এখন বলতে গেলে খুবই মানবেতর জীবনযাপন আমরা করতেছি। আর খাওয়ার কথা যদি বলি, আমরা না বলা পর্যন্ত আমাদের খাবার আসে না, আর যেটা আসে সেটা খাওয়ার উপযুক্ত না। মনে হয়েছে যে আমরা শুধুমাত্র পানি খেয়ে রাত কাটাইছি, ঘুমিয়ে পড়ছি, যে যার মতো ঘুমিয়ে পড়ছি না খেয়ে। সকালবেলা উঠছি, খাবার নাই, খাবার আস্তে আস্তে 12টা 1টা বেজে গেছে। তো এই যে দীর্ঘ লং টাইম আমরা না খেয়েছিলাম, আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। ইভেন এখনো যে আমাদের অবস্থা কতটা ভালো তাও না। হ্যাঁ, দিনে শুধুমাত্র একবার খেতে দেয়। তো আমরা যে বাজার সদাই করে যেটা রান্না করে খাবো সেই ব্যবস্থা পর্যন্ত আমাদের নেই, যে আমরা যে একটু বাজার সদাই করে নিজের একটু খাবো সেই ব্যবস্থা আমাদের নেই। আমাদের মূল কথা হচ্ছে পার্মানেন্ট কোনো কাজের ব্যবস্থা এখন পর্যন্ত হয়নি। যে আমরা একটা পার্মানেন্ট কাজ যদি থাকতাম বা কাজ করতাম তাহলে আমাদের মন মানসিকতা একটু হলেও ভালো থাকতো। এখন আমরা মেন্টালি সবাই ডিপ্রেসড, আমরা এতটাই হতাশায় আছি যে আমরা খুবই মানবেতর একটা জীবনযাপন আমরা করতেছি।
সো একটা কথাই বলবো যে যারা আসবেন, ইউরোপ মানে যে একদম স্বর্গ, ইউরোপ মানেই সবকিছু, ইউরোপ মানেই ইউরোপে গেলাম তো একদম জীবন বদলে বদলে যাবে, ব্যাপারটা এরকম না। ইউরোপ মানে হচ্ছে যে যদি সাপ্লাই কোম্পানিতে পড়েন তাহলে ইউরোপ বলেন আর মিডল ইস্টে বলেন কোনো তফাৎ নেই, আপনার সব জায়গায় সেম। আর যদি কোম্পানির মধ্যে পড়েন তাহলে অবশ্যই হয়তো ভালো কিছু হতে পারে। আর হ্যাঁ, মূল যে ব্যাপারটা আসলে অনেকেই বলে যে গেম, অনেকেই যেমন আমরা যে এজেন্সির মাধ্যমে আসছি সেই এজেন্সিতে আপনার ফাইল, উনি শুধুমাত্র নর্থ মেসিডোনিয়ার ফাইল নিচ্ছে আপনার 60 থেকে 70টা অথবা তারও বেশি। এখন যার কাছে আমরা ফাইল দিয়েছি, আমাদের আরো পরিচিত অনেক ভাই বাদার তার কাছে ফাইল জমা দিছে। তো আমরা 13 মাস পর সাকসেস হয়েছি, আমরাই তার প্রথম গ্রুপ যারা আমরা নর্থ মেসিডোনিয়াতে পা রাখছি। তো এই যে 13 মাসের যে একটা সম্পর্ক, একটা বন্ডিং, এখন আমরা যদি এই যে পরিস্থিতি, আমরা যে মানবতা জীবনযাপন করতেছি, এই যে না খেয়ে আছে, কাজ নাই, এই যে 8টা মানুষ হতাশায় একটা রুমের মধ্যে আবদ্ধ, আমাদের পরিবার কান্নাকাটি করতেছে, আমাদের পরিবার টেনশন করতেছে যে আমরা যে না খেয়ে আছি, আমাদের পরিবার তো অবশ্যই জানতেছে, বুঝতেছে ব্যাপারটা। তো এখন যদি আমরা চলে যাই বা আমরা যদি গেম দিই, তাহলে আমাদের যে বাকি যে ভাইগুলো আছে তারা আমাদেরকে গালি দিবে যে তোদের জন্য আমরা আসতে পারিনি। কারণ আমাদের এজেন্সি একটা ছুতো খুঁজতেছে যে আমরা যদি চলে যাই তাহলে সে বলবে যে ওরা চলে যাওয়ার কারণে তোদের কাজগুলো আর হয়নি। তাদেরকে একটা ছুতা দিয়ে তাদেরকে তাদের ফাইল বা টাকা পয়সা রিটার্ন তো ফুলফিল করবে না, উল্টা এখান থেকে সে একটা বিজনেস করবে, সে টাকা পয়সা কাটবে। এটাই হচ্ছে মূলত বাংলাদেশ এজেন্সিদের কাজ, যে কয়েকজন পাঠাবে একটা সাপ্লাই কোম্পানিতে, তাদের সাথে খুবই খারাপ ব্যবহার করা হবে, কাজ দিবে না, খাবার দিবে না, তাদের অবস্থা খুবই খারাপ হবে এবং তারা বাধ্য হবে গেম দিতে। বিশ্বাস করেন, এই যে আজকে আমি বুঝতে পারলাম, আমার নিয়ত ছিল আমি ইউরোপে থাকবো, মানে ওনার যে একটা চুক্তি ছিল 6 মাস, আমার নিয়ত ছিল আমি 1 বছর থাকবো, এই ছোট একটা দেশ হোক বা যাই হোক আমি এখানে 1 বছর থাকবো, সেই হিসেবে আমি একটা প্রিপারেশন নিয়ে আসছিলাম। আমরা প্রত্যেকেই 20 থেকে 25 হাজার টাকার আপনার শপিং করে নিয়ে আসছি, শুধুমাত্র আমরা এখানে থাকবো। আমরা শীতের প্রিপারেশন নিয়ে আসছিলাম যে আমরা শীতের পোশাক টোশাক সবকিছু নিয়ে আসছি, আমরা মশলা নিয়ে আসছি 1 বছরের। তো আমরা আসছিলামই আপনার থাকার জন্য, কিন্তু এখন পরিস্থিতি এতটাই ঘোলাটে যে আমরা এখানে থাকতে পারবো না, আমাদের গেম দিতেই হবে। আর আমরা যদি গেম দিই তাহলে এজেন্সির সাথে যে চুক্তিটা হয়েছে আমাদের গলায় পাড়া দিয়ে বা আমাদেরকে জিম্মি করে 2 লক্ষ টাকা সিকিউরিটি মানি নিয়েছে। এখন কেন নিয়েছে সেটা বুঝতে পারছি। এখানে তার একটা প্রফিট আছে, সে তার যার মাধ্যমে কাজ করছে মামুন, আর এখানে যে লয়ার বা এখানে কোম্পানির মালিক তাদের একটা প্রফিট আছে। মানে ওরা চাচ্ছে আমরা চলে যাই, আমরা চলে গেলে এই যে আমাদের সিকিউরিটি মানিটা সেটা তারা নিজেদের মধ্যে একটা ভাগাভাগি করে তারা নিয়ে যাবে। প্লাস আমাদের কোম্পানি একটা হাফ ছেড়ে বাঁচবে যে ওরা চলে গেছে, ওদের পিছনে এখন থাকা খাওয়ার কোনো খরচ দিতে হবে না, মানে তার মানে ট্যাক্স পে করতে হবে না, আমাদের একটা ট্যাক্স।
মূলত এটা বিজনেস, সবার একটা
মূলত এটা হচ্ছে একটা দালালি বিজনেস, একটা চক্র, একটা মানব পাচারের পর্যায়ে এটা চলে যায়, বা একটা মানব পাচারই বলতে গেলে। ওই দেশ থেকে আমরা কত লোককে পাঠাইছে, মাথা পিছু এই দেশের একটা এজেন্সি লাভ করছে, তার এই দেশের মানুষরাও সেভাবে লাভ করতেছে। সো এখন আমরা যদি চলে যাই, আমাদের যারা ভাই ব্রাদার পরবর্তী যারা আসছেন তাদেরকে কোনো একটা অজুহাত দিয়ে তাদের ফাইলগুলো ক্যান্সেল করে দিবে, আমাদের উপর দোষ চাপাবে। কিন্তু আমরা যে পরিস্থিতি আছি সেটা অনেকে বুঝতেছে না যে আমরা কিরকম পরিস্থিতি আছে। হ্যাঁ, অনেকেই বলবে যে ভাই পরিস্থিতি যতই খারাপ আপনারা থাকতেন, কিন্তু ভাই এখানে থাকার মতো পরিবেশ নেই। একটা মানুষ না খেয়ে কদিন থাকতে পারে? একটা মানুষ না খেয়ে কদিন থাকতে পারে?
সবাই অসুস্থ হয়েছে।
সবাই অসুস্থ হয়ে গেছে। আমাদের এখানে একজন ভাই আছে, সোলান ভাই, তার হচ্ছে আপনি এমনিতে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, সে এইসব খাবার তো খেতেই পারে না। আর এইসব খাবারের পরিমাণ এতটাই অল্প যেটা আমাদের 8 জনে হয় না, 2 জনের খাবার কি 8 জনে হয়? সো এখানে দিন দিন অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে আমাদের। আমরা এখানে থাকার মতো আমাদের পরিবেশ নাই, আমরা হয়তো খুব শীঘ্রই চলে যেতে বাধ্য হব। সো এই জন্য আমাদের পরবর্তী যারা আসবেন তারা প্লিজ আমাদের প্রতি রাগ বা অভিমান এগুলো রাখবেন না, আসলে পরিস্থিতির শিকার আমরা।
আর আসার আগে বাংলাদেশে ব্যাকআপ রাইখা আসা কি উচিত?
আর অবশ্যই অবশ্যই উচিত, অবশ্যই উচিত। এই দেশে আসলে কেউ থাকে না, আর এই দেশে যদি এমন একটা পরিস্থিতি পড়ে সাপ্লাই কোম্পানিতে, তাহলে তার উচিত আইসাই চলে যাওয়া। এই এখানে থাকার মতো কোনো অবস্থা বা কোনো পরিবেশ নাই, কোনো পরিবেশ।
পরিবেশে।
যে কষ্টটা আপনি এখানে করবেন সেই কষ্টটা আমি মনে করি যে ইউরোপের সেন্ট্রালে গিয়ে করলে আরো বেটার, আরো ভালো। আপনি 6 মাস আরো আগায় গেলেন। সো পরিস্থিতি হচ্ছে এরকমই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।